ডায়ালিসিসের আগে কি আমি না খেয়ে যাব কিংবা আমি ডায়ালিসিসের পর বেশি করে খাবো, এই কিউরিওসিটিটা কিন্তু আপনাদের মধ্যে থেকেই যাচ্ছে। আর এটাও আপনাদের মনে আসছে যে during dialysis আমরা কি খাবো, ব্যাপারটা কি আদৌ এইটা নাকি এর পেছনে আরো কিছু কারণ আছে। চলুন এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আমরা জেনে নিই। নমস্কার, আমি renal nutritionist Reshmi Roy Sharma, Nephrocare India, Chandannagar unit. Dialysis পেশেন্টদের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে যে তারা ঠিকমতো খাবার খেতে পারছে না, কিভাবে খাবে, মুখে স্বাদ নেই, প্রতিনিয়ত ডায়ালিসিস করাতে যেতে হচ্ছে, তার জন্য কখন কোন খাবারটা খাবেন সেই ব্যাপারটা তাদের জানা নেই। তো সেক্ষেত্রে কি তাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। মাসেল লস হবে বা during dialysis বিভিন্ন ধরনের সমস্যা হবে। এটার থেকে বাঁচার কি কোনো উপায় আছে? হ্যাঁ, অবশ্যই উপায় আছে, কারণ ডায়েটটা কিন্তু ভীষণভাবে দরকার এইসব ক্ষেত্রে। এমনটা নয় যে আমার ডায়ালিসিস চলছে তার জন্য আমি ডায়ালিসিসের আগে কিছু খেয়ে যাব না, এটা নয়। ডায়ালিসিস সবসময় করাতে যেতে হবে আপনাকে পেট ভরে খাবার খেয়ে। আমরা অলওয়েজ সাজেস্ট করি যদি আপনার ডায়ালিসিস টাইমিং কিভাবে থাকছে সেটা আমাদেরকে জানান, আমরা আপনাকে গাইড করব যে কোন সময় আপনি কি খাবার খেয়ে যাবেন। পেট ভরে খাওয়া মানে আপনি ফুল মিল রাখতে পারেন, আপনি ভাত বা রুটি কোনো একটা অপশনে রাখলেন, তার সঙ্গে আপনি সবজি, মাছ, মাংস, ডিম, ডাল এগুলো খেয়ে তারপরেই আপনি ডায়ালিসিস করাতে যাবেন। during dialysis খাবার খাওয়াটাকে আমরা ভীষণভাবে অ্যাভয়েড করতে বলি, কারণ আপনি রেস্টিং পিরিয়ডে থাকেন বা আপনার ডায়ালিসিস হচ্ছে, সেক্ষেত্রে আপনি শক্ত কিছু খাবার খাচ্ছেন, ধরুন আপনি কোনো ফ্রুটস খাচ্ছেন বা আপনি ব্রেড খাচ্ছেন, এই ধরনের খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার খিদে পায়, কারণ কিছুটা ডায়ালিসিস হওয়ার পর খিদে পাওয়াটা খুবই ন্যাচারাল, তো খিদে আপনার পাবে। সেক্ষেত্রে আপনি হালকা কিছু খাবার যেমন বিস্কিট খেতে পারেন বা আপনি কোনো ধরনের সন্দেশ খেতে পারেন, এই খাবারগুলো আপনি রাখতে পারেন। জল তেষ্টা পেতে পারে during dialysis, অল্প করে আপনি জল খাবেন, অবশ্যই টেকনিশিয়ানদের পরামর্শ অনুযায়ী আপনাকে জলটা খেতে হবে। ডায়ালিসিস হওয়া মানে কিন্তু আপনাকে খাবার খেতে হবে, আপনি যদি না খান একটা 4 ঘন্টার এপিসোডটা কিন্তু অনেকটা বেশি, সেটার জন্য আপনাকে শক্ত থাকতে হবে এবং সেক্ষেত্রে আপনার যাতে ব্লাড প্রেশার কমে যাচ্ছে বা ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে এই ধরনের সমস্যাগুলো দেখা না যায়। আরেকটা জিনিসের ওপর নজর রাখতে হবে, সেটা হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম কিন্তু আপনাকে কন্ট্রোল করতেই হবে, সেটা আপনি ডায়ালিসিস পেশেন্ট হোন কিংবা আপনি নন ডায়ালিসিস পেশেন্ট হোক। আরেকটা জিনিসে মাথায় রাখতে হবে, ডায়ালিসিস আপনি যেখান থেকে করাচ্ছেন সেখান থেকে আপনাদের সামহাও কিছু ফুডস দেয়, যেগুলো কিন্তু আপনাদের ডায়ালিসিস শেষ হয়ে যাওয়ার পর একটু রেস্ট করে ফুডটা ইনটেক করে তারপরেই আপনাকে বাড়ি যেতে হবে। নয়তো during dialysis প্রায় 18 to 20 gram protein loss হয় আপনার বডিতে। এই লসটা কিন্তু আপনি যদি আরো খাবার না খেয়ে বা খাবারটাকে অ্যাভয়েড করে রেখে দেন, আপনার শরীরটাকে আরো বেশি ডিটোরিয়েট করতে পারে। সুতরাং যেই ফুডটা আপনারা পাচ্ছেন সেটা খেয়ে তারপরেই কিন্তু আপনারা ডায়ালিসিসের জায়গা থেকে বেরোবেন। আজকের এই ভিডিওটা কিংবা আদার্স কোনো হেলথ ইস্যু নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে এই ভিডিওর নিচে একটা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার সমস্ত প্রবলেম আমাদের জানাতে পারেন। আমাদের NephroCare টিম আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে যথাযথ হেল্প করবে। আমাদের নেফ্রোকেয়ারে রয়েছে ডেডিকেটেড ডায়েটিশিয়ান টিমস, তারা কিন্তু সমস্ত ধরনের ডায়েট রিলেটেড হেলথ ইস্যুতে আপনাদেরকে হেল্প করবে। সুতরাং কোনো ধরনের সমস্যার যদি আপনারা সম্মুখীন হন এই ধরনের, অবশ্যই আমাদের ডায়েটিশিয়ান টিমের সঙ্গে কনসাল্ট করে নেবেন। ডায়েটের পাশাপাশি কিন্তু আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনটাও ভীষণভাবে দরকার। সুতরাং আমাদের মুক্তি যোগা যেই টিমটা আছেন সেই টিমের সঙ্গে আপনারা কনসাল্ট করতে পারেন। আশা করি আপনাদের সমস্ত রোগ নিরাময়ের জন্য আমাদের মুক্তি আপনাদের হেল্প করবে। তাছাড়াও আমাদের NephroCare চন্দননগর ইউনিটে এক্সপার্ট নেফ্রোলজিস্ট টিম আছে। আপনার যদি এই ধরনের কোনো হেলথ ইস্যু হয়ে থাকে বা আপনার যদি মনে হয় যে আপনার নেফ্রোলজিস্ট কনসাল্ট করার প্রয়োজন পড়ে, তো আপনারা আমাদের সঙ্গে যে কোনো মুহূর্তে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সবসময় আপনাদের পাশে আপনাদের সাহায্য করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।